নামের স্বার্থকতার সঙ্গে মিলিয়ে দেখতে গেলে মিলবে এক বিশালাকার, ব্যতিক্রমী ও সুস্বাদু বালিশ মিষ্টি। বিস্ময়করভাবে এক একটি মিষ্টির ওজন ১ কেজি। বিশাল বিশাল গামলায় কয়েক ধরনের মিষ্টি বিক্রি করেন হযরত আলী, যার মধ্যে রয়েছে ভিন্নধর্মী বালিশ মিষ্টি, রসগোল্লা, চমচম সহ নানান ধরনের মিষ্টান্ন। ঝিনাইদহের সীমান্তবর্তী উপজেলা মহেশপুরের ভৈরবা বাজার। সপ্তাহে দুই দিন, শনি ও মঙ্গলবার বাজারটি বসে। আর এ বাজারেই বহু বছর ধরে মিষ্টি বিক্রি করছেন হযরত আলী।
সেই তো বিদেশের লোক সবাই আসে, বলছে যেমন চুয়াডাঙ্গা, যশোর, ঝিনাইদহ, ওই মাগুরা এলাকার লোক না, তারা বাইরে যায়, বিদেশ যারা আছে এলাকার লোক, বাইরের লোক বিদেশ যায়, মালয়েশিয়া, সিঙ্গাপুর, কাতার। দুধ আর শুধু দুধ আর শুধু দুধ ছানা, দুধের ছানা।
হযরত আলীর নিজ হাতে তৈরি বালিশ মিষ্টি কিনতে দোকানে লেগে থাকে ক্রেতাদের উপচে পড়া ভিড়।
হযরত ভাইয়ের মিষ্টি খুবই ভালো শুনলাম, এই কাঞ্চনপুরতেও এসেছি, মিষ্টি খেয়ে যাব, নিয়ে যাব।
মিষ্টি হলো একের মিষ্টি, মিষ্টি একবার খালি বারবার খাতে মন চায়।
এই নোড়া যদি একবার খাই তো পরে একবার খাতে ইচ্ছে করবে।
সুস্বাদু মিষ্টি বিভিন্ন জায়গার থেকে আমাদের এই মিষ্টিটা নিতে আসে।
চুয়াডাঙ্গা, মেহেরপুর, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে এবং বিদেশেও যায়।
বালিশ মিষ্টির খ্যাতি জেলায় ছড়িয়েছে বহু আগেই। গত কয়েক বছরে দেশের গণ্ডি পেরিয়ে এই মিষ্টি ছড়িয়ে পড়ছে দেশান্তরেও। BIJOY TV news desk.